নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। অন্যায় সাসপেনশন প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনের ডাক দিলেন। গতকাল থেকে গাইনি ও অ্যানেস্থেসিয়াতে কর্মবিরতি শুরু হয়েছে। আজ থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু হবে বলে মেদিনীপুর কলেজ হাসপাতালে ঘোষণা করা হলো হাসপাতালের জুনিয়র ডাক্তারদের তরফ থেকে।
অসংখ্য দুর্নীতি এবং ঘাটতিকে আড়াল করার প্রচেষ্টা মাত্র। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে। এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না। প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহজ সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি, আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল আটটা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে, যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে। আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে। প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে। সুষ্ঠু, স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত।
চোখ রাখবো পরবর্তী খবরে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা হলেও তাপমাত্রার পারদ কমবে, একই সঙ্গে উত্তরেও হাওয়ার প্রভাব ও দেখা যাবে, ফলে কিছুটা প্রবল ঠান্ডা অনুভূত হবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস আগামী কয়েকদিনের এমনি পরিস্থিতি থাকবে।
আসছি আবহাওয়ার খবরে। ফের একবার তাপমাত্রার পারদ কমার পূর্বাভাস বাংলায়। গত কয়েকদিন কলকাতা এবং দক্ষিণবঙ্গে একেবারে ঝোড়ো ব্যাটিং শুরু করেছে শীত। মাঝে উধাও হলেও ফের একবার বঙ্গে ঘুরে দাঁড়াতে চলেছে ঠান্ডা। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, মধ্য ভারতের একটি ঘূর্ণার্তের পরিস্থিতি দেখা গিয়েছে, যার ফলে উত্তরে হাওয়া হু হু করে বাংলায় ঢুকতে শুরু করবে, আর তা আগামীকাল শনিবার থেকে ঢুকবে বলে পূর্বাভাস। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আরও একবার ঠান্ডা কমতে শুরু করবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা হলেও তাপমাত্রার পারদ কমবে, একসঙ্গে উত্তরে হাওয়ার প্রভাব দেখা যাবে, ফলে কিছুটা প্রবল ঠান্ডা অনুভূত হবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন এমন পরিস্থিতি থাকবে। আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে ফের একবার পারদ বাড়তে শুরু করবে বলেই ইঙ্গিত। অন্যদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট থাকবে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গাড়ির ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ল চিতাবাঘ। গুরুতর জখম চিতাবাঘকে চিকিৎসার জন্য পাঠানো হলো বেঙ্গল সাফারিতে। ঘটনাটি ঘটেছে ফাঁসি দেওয়া ব্লকের ঘোষপুকুর রেঞ্জ এলাকায় জাতীয় সড়কের উপরে। আজ বিকেল নাগাদ একটি পূর্ণতঙ্ক চিতাবাঘ চাঁদমোড়ের কাছে চা বাগান থেকে বের হয়ে রাস্তার পারাপার করতে গেছিল বলে জানা যাচ্ছিল। উল্লেখ্য, রাস্তা পারাপারের সময় চিতাবাঘের মৃত্যু ও জখমের ঘটনা প্রায়শই উঠে আসছে। একই ঘটনার পুনরাবৃত্তি। কয়েক মাস আগেই কমলা চা বাগান সংলগ্ন জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় একটি চিতাবাঘের। ছয় ডিসেম্বর ঘোষপুকুর ফুলবাড়ি সাতাশ নম্বর জাতীয় সড়কের বাকুই লাইন এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হয় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের। ফের দুর্ঘটনার কবলে চিতাবাঘ। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ, বাগডোগরা বন বিভাগের কর্মীরা ও এলিফ্যান্ট স্কোয়াড। এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।